কাটোয়া থেকে কীভাবে mousuni island যাবেন সেটা ডিটেলস কিন্তু এই ভিডিও থেকে জানতে পারবেন। চলুন ফুল ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন কীভাবে যাবেন mousuni island. কাটোয়া থেকে কীভাবে যাবেন? কাটোয়া থেকে কাটোয়া ট্রেন ধরে শিয়ালদা লোকাল ধরে শিয়ালদা স্টেশন যেতে হবে, অথবা হাওড়া থেকে কেটে বাস ধরে শিয়ালদা যেতে হবে। শিয়ালদা থেকে নামখানা লোকালে চেপে সেখান থেকে আমরা পৌঁছে যাব নামখানা, এবং নামখানা থেকে টোটো ধরে সেখানে পৌঁছে যাব পাতিবুনিয়া ঘাট। এই পাতিবুনিয়া ঘাট সত্তর থেকে আশি টাকা পার হেড টোটো ভাড়া নেবে, এক ঘন্টা সময় লাগবে। এবং ঘাট পেরিয়ে আমরা পৌঁছে যাব mousuni island. এবং মৌসুনি আইল্যান্ডে পৌঁছে দেখুন খুব সুন্দর দৃশ্য, খুব মনোরম দৃশ্য, চারিদিকে গাছপালা আছে, প্রত্যেকটা কটেজই ভালো। আমরা যে কটেজে উঠেছি সে কটেজের কী কী প্যাকেজ আছে, কী ডিটেলস আছে, কীভাবে যাবেন, কীভাবে যোগাযোগ করবেন, সে নম্বর পর্যন্ত উনি বলে দেবেন। লাস্ট পর্যন্ত দেখুন। এটা হচ্ছে ঘর, এই ঘরে যদি আপনারা নিতে পারেন, কোমর সিস্টেমে বাথরুম সব কিছু আছে। ঘুরে ঘুরে দেখুন কী কী আছে, এবং বাগান মতন করা আছে। রাতের দৃশ্য খুবই সুন্দর। এবং আপনারা মনে করলে এখানে ফোন করে বর্তমান কি চলছে, কীরকম প্যাকেজ চলছে, সেগুলো কিন্তু আপনারা ডিটেলস জানতে পারেন। এখানে বসার জায়গা করেছে, খুব সুন্দর বসার জায়গা বাঁশের চাতাল দিয়ে, এবং এখানে বসে সমুদ্রের হাওয়া এবং অনুভব করতে পারেন নতুন নতুন দৃশ্যগুলো। এবং দেখুন কত সুন্দর লাগছে, চারিদিকে ঢেউ উঠছে, এবং এখানে বসে বসে যখন আপনি সময় পাস করবেন খুবই ভালো লাগবে। এর কথা অনুযায়ী আমরা লাঞ্চের দিকে চলে এসেছি। লাঞ্চ খুবই সুন্দর হয়েছে। এর আগে আমাদের welcome drinks দিয়েছিল, তার ভিডিওটা আমরা করতে পারিনি। দেখুন লাঞ্চটা খুব সুন্দর, মালাইকারি থেকে মাছ, দুরকম মাছ, এত সুন্দর ডাল ভাত দিয়ে যত খুশি নিয়ে খেতে পারেন, কিন্তু মাছ সীমিত। চলুন বাকিটা ঘুরে দেখি।
সমুদ্রের দৃশ্য দেখে আমরা মুগ্ধ। এরপর আমরা চলে যাব রাতের দিকে। রাতে এখানে সব কিছুর ব্যবস্থা আছে, যেমন ডিনার এবং বারবিকিউ। যদি আপনারা কেউ করতে খেতে চান ওখানে বানিয়ে দেখাবে এবং হুক্কারও ব্যবস্থা আছে। এখানে বারবিকিউ কেজি হিসাবে নেয়, আপনারা যেমন দাম চলবে তিনশো থেকে চারশো টাকা কেজি, যেমন নেবেন সেই অনুযায়ী ওনারা বানিয়ে দেবে। কেজি হিসাবে কিন্তু চোখের সামনে ওনারা তৈরি করে দেবেন। দেখুন বারবিকিউ কী সুন্দরভাবে করছে। এগুলো এগুলো খেতে খুবই সুন্দর হয়েছিল এবং এটার জন্য আগে থেকে আপনাদের অর্ডার দিতে হবে। এবং বাকিটা ঘুরে দেখাই। নানা রকম গানের ব্যবস্থা আছে এখানে এবং ডিজে লাইটের ব্যবস্থা আছে। আপনারা গিয়ে আনন্দ করতে পারেন খুবই সুন্দরভাবে। আনন্দধারা রিসোর্টের মালিকের সঙ্গে আমরা কথা বলে নেব এবং উনার কী কী প্যাকেজ আছে সেই সম্বন্ধে জেনে নেব এবং উনার ফোন নাম্বার ডিটেলস দিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ, আমি আমার নাম বাবলু পয়ড়া, আনন্দধারার কর্ণধার। আপনারা যদি আসতে চান আনন্দধারা গুগল পে বা ইউটিউব সার্চ করুন, অনলাইন সার্চ করুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের নাম্বার ওই ইয়েতে দেওয়া আছে, আনন্দধারার দেওয়া আছে। তবু আমার না না তবু নাম্বারটা আমি বলে দিচ্ছি।
এখানে কি কি প্যাকেজ আছে? হ্যাঁ,
আমাদের আমার নাম্বার হচ্ছে eight double zero one triple seven nine one three. এতে যোগাযোগ করলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের প্যাকেজ থাকছে welcome drinks থেকে পরের দিন ব্রেকফাস্ট পর্যন্ত আমাদের হচ্ছে প্যাকেজ। এবার প্যাকেজে থাকছে আসার সঙ্গে সঙ্গে welcome drinks, ডাবের জল, লাঞ্চে থাকছে স্যালাড, আলু ভাজি, ডাল, সবজি, চিংড়ি মাছের মালাইকারি, পমফ্রেট মাছের ঝোল কিংবা কাতলা মাছের ঝোল, চাটনি, পাঁপড়, মিষ্টি। বিকালে থাকছে ভেজ পকোড়া, মুড়ি, চা থাকছে। আর রাতে থাকছে চিকেন, আলু ভাজি, সবজি, রুটি খেলে রুটি, ভাত খেলে ভাত। এরপর পরের দিন সকালে চা, বিস্কুট। আর ব্রেকফাস্ট থাকে লুচি, আলুর দম, ডিমের সিদ্ধ। এই যে আমাদের প্যাকেজ। আপনারা এসি রুম চাইলে এসি রুম পাবেন, মাড হাউস চাইলে মাড হাউস পাবেন, এবং কংক্রিট চাইলেন কংক্রিট পাবেন। যেমন চাইবেন চাবে তেমন পাবেন।
কোনটা কত রেন্ট, কত ভাড়া কোনটা?
হ্যাঁ, ভাড়াটা ওটা আপনারা আমার সঙ্গে যোগাযোগ করলে আমরা বলে দেবো।
ওটা
হ্যাঁ, সিজন অফ সিজন দুটোই থাকে তো, এটা নিয়ে একটু যোগাযোগ করলে ওটা আমরা বলে দেবো।
ওকে, ধন্যবাদ।